আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আলোচনা করছি ফেটি লিভার সম্পর্কে। ইদানিং আমাদের কাছে যে সমস্ত রোগীরা আসে, বিশেষ করে যাদের একটু স্বাস্থ্য টাস্থ্য ভালো, তাদের অধিকাংশই দেখা যায় যে পরীক্ষার রিপোর্টগুলো নিয়ে আসে, সেই রিপোর্টগুলোতে ফেটি লিভার পাওয়া যায়। তো আসলে ফেটি লিভারটা কি এবং ফেটি লিভার হইলে আমাদের সমস্যাটা কি হয়, এর শেষ পরিণতি কি, এ সম্পর্কে যদি আমরা না জানি বা আমাদের ধারণা না থাকে, তাহলে সমূহ বিপদ হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এই কারণে আলাপ করছি ফেটি লিভার। আসলে আমাদের লিভারের মধ্যে সাধারণভাবে 5% ফ্যাট থাকে। এটি যখন 10%-এর উপরে বা তারও বেশি পাওয়া যায়, তখন এটাকে ফেটি লিভার বলা হয়। এই ফেটি লিভার হইলে কি হয় বা আমরা কি করে বুঝবো যে ফেটি লিভার হয়েছে, এ সম্পর্কে একটু করে আলোচনা করছি। এই ফেটি লিভারটা কেন হয় এইটা একটু আগে আলোচনা করি। অ্যালকোহলিক মদ্যপান এটার বড় একটা কারণ। যারা মদ্যপায়ী তাদের ফেটি লিভার হওয়ার সম্ভাবনাটা থাকে অনেক বেশি। এছাড়া নন অ্যালকোহলিক যেগুলা, সেগুলোর মধ্যে হচ্ছে স্থূলতা, অর্থাৎ খুব মোটা সোটা, তারপরে ডায়াবেটিস, কোলেস্টেরল এবং অস্বাস্থ্যকর জীবনযাপন। বিশেষ করে যারা অস্বাস্থ্যকর জায়গাতে জীবনযাপন করে, যারা স্বাস্থ্যকর জায়গাতে বসবাস করে না এবং অস্বাস্থ্যকর খাদ্য গ্রহণ করে বেশি, বিশেষ করে ভাজা পোড়া, তারপরে আমরা জাঙ্ক ফুড যেটাকে বলি, এই জাতীয় খাবার যারা বেশি খায়, তৈল চর্বি এই জাতীয় খাবারগুলো বেশি গ্রহণ করে। এছাড়া যারা পরিশ্রমের কাজ কম করে, সবসময় শুয়ে বসে থাকে, তাদেরও এই ফেটি লিভারটা হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে। এটার লক্ষণটা কি? এটার লক্ষণটা হচ্ছে ক্লান্তি, এটা তারপরে অবসাদ, এরপরে পেট ভার ভার বোধ হয়। বিশেষ করে যখন খাবার খায় তখন অল্প খাওয়ার সাথে সাথে মনে হয় যেন পেটটা ভরে গেছে। খাওয়ার পরে তার এত অস্বস্তি লাগে যে তার শুয়ে থাকতে ইচ্ছে করে, সে শুয়ে পড়ে, সে বলে যে আমার ভালো লাগতেছে না, আমি একটু শুই, এবং ক্ষুধামন্দা থাকে, তার খাওয়ার কোনো ইচ্ছা থাকে না, বমি বমি ভাব থাকে, কারো কারো খাবার পরে বমিও হয়। এই যে এই সিমটমগুলা, এই লক্ষণগুলো, এগুলো যখন আমরা কোনো মানুষের মধ্যে দেখি তখন আমরা বলি যে আপনি একটা আলট্রা করে আসেন। আর আলট্রা যখন করে, সাধারণত ফেটি লিভারটা এমনি বোঝা যায় না, যখন অন্য কোনো রোগের কারণে বা অন্য কোনো রোগের জন্য ডাক্তার তাকে আলট্রাসাউন্ড করার পরামর্শ দেয়। আলট্রাসাউন্ড করে, তখন দেখা যায় যে তার ফেটি লিভার। এই ফেটি লিভারটার কি কি কারণে হইতে পারে? যে চর্বিযুক্ত খাবার, এটাও একটা কারণ। আগেই বলছি যে চর্বিযুক্ত খাবার, ওজন বাড়া, উচ্চ কোলেস্টেরল, তারপরে ডায়াবেটিস, তো অ্যালকোহল, এগুলো হচ্ছে যে এই, অথবা এরকমও হয় যারা বিভিন্ন সময়ে স্টেরয়েড যুক্ত ঔষধ দীর্ঘদিন পর্যন্ত ব্যবহার করে বা খায়, তাদেরও এই ফেটি লিভার হওয়ার সম্ভাবনাটা খুব বেশি থাকে। এর শেষ পরিণতি কী? আসলে লিভার সিরোসিসের প্রাথমিক ধাপ যেটা, সেটাই হচ্ছে যে ফেটি লিভার। এই ফেটি লিভার যখন যথাযথ চিকিৎসা না হয়, তখন এটা আস্তে আস্তে লিভারের মধ্যে বিভিন্ন রকমের পরিবর্তন দেখা দেয়, যে এটাকে মানে আমরা চেঞ্জিং লিভার বলি, যে লিভারটা চেঞ্জ হয়ে যায়, অর্থাৎ স্বাভাবিক থাকে না, তার রং চেঞ্জ হয়, তার আকার চেঞ্জ হয় এবং তার যেই স্বাভাবিক থাকাটা সেটা শক্ত হয়ে যায়। তো এইটা যখন হয় তখন আমরা দেখি যে changing liver, fatty liver changing. এরপরে গ্রুপ 1, গ্রেড 1, গ্রেড 2, গ্রেড 3 এরকম আসে। তো যখন গ্রেড 1, গ্রেড 2 চলে যায়, তখনই আমাদেরকে অত্যন্ত উচ্চ সতর্কতা অবলম্বন করা উচিত। যদি আমরা এটা করতে না পারি, তাহলে দেখা যায় যে একটা সময় ফেটি লিভার থেকে অনেক সময় লিভার সিরোসিস, এমনকি লিভার ক্যান্সার পর্যন্ত হয়ে থাকে। লিভার সিরোসিস যখন হয়, লিভার ক্যান্সারে মানে আকার ধারণ করে, তখন আসলে আমাদের খুব বেশি কিছু করার থাকে না। চিকিৎসকরা তখন হাল ছেড়ে দেন। অনেক সময় আমরা দেখি যে হাসপাতালে ভর্তি থাকে, এক সময় ডাক্তার বলে যে বাড়ি নিয়ে যান, 10 দিন 15 দিন পরে আইসে দেখা করেন। দেখা যায় যে 10 দিন 15 দিন, 1 মাস বা 1.5 মাস পরে আর রোগীটা বাঁচে না। তো এই জন্য আমরা উচ্চ সতর্কতা যেটাকে বলা হয়, যে আমরা ওইটা অবলম্বন করব। ফেটি লিভার ধরা পড়ার সাথে সাথেই আমরা চিকিৎসা নেব এবং এইটা খুব সহজে প্রাথমিক অবস্থায়, দ্বিতীয় অবস্থায় এটা খুব সহজে এবং অল্প সময়ে এটা ভালো হয় এবং খুব অল্প ঔষধে ভালো হয়। এজন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে। আমাদেরকে সবসময় আসলে সাবধানতা এবং সতর্কতা এর কোনো বিকল্প নাই। আমরা যদি সাবধান থাকি, আমরা যদি সচেতন হই, তাহলে এর থেকে রেহাই পাওয়াটা সম্ভব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।